দামি মাল, আমার মোহাব্বতের মাল হলো এই মদিনা নববীর সামনে যে বাগানটা আছে বাইরুহা বলে, ওই বাগানটা আমি যদি আল্লাহর রাস্তায় যদি ওয়াকফ করে দিতে পারি, যদি আমি সদকা করে দিতে পারি, মহান আল্লাহ রব্বুল আলামিন কালাম পাকের ভেতরে ইরশাদ করলেন কি, মায়েরা আমার, বোনেরা আমার, ভাইয়েরা আমার, বাপজিরা আমার, ভালো করে দিল খুলে আপনারা কথাগুলি একটু মনের মণিকোঠায় জায়গা দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন, কি বলেছেন শুনে নেন আপনারা। আল্লাহ বললেন, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে যেন গাফেল না করে দেয়। যারা এই কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত, তারাই হলো বিপদগামী। আমি তোমাদেরকে যা দিয়েছি, আল্লাহ বলছেন, দেখেন কত সুন্দর কথা। আল্লাহ তো বলে নাই তোমরা আমাকে দাও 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 দাও, এটা বলেনি। আল্লাহ চাওয়ার আগে আমাদেরকে দিয়ে দিয়েছেন, সেই কথাটা আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে যা দিয়েছি তা থেকে মৃত্যু আসার আগে আগে তুমি আমি আল্লাহ রাস্তায় তোমরা দাও। কত সুন্দর কথা বললেন। হ্যাঁ, আল্লাহ বলছেন, বান্দা বান্দিরা, আমি যে মাল তোমাদেরকে দিয়েছি ওই দেওয়া মাল থেকে তোমরা আমার কাছে পৌঁছিয়ে দাও, মাদ্রাসা মসজিদ ফকির মিসকিনকে দিয়ে দাও। কখন দাও? সকালে না বিকালে, সন্ধ্যায় না রাত্রিতে, না এই গরমে না গ্রীষ্মে, কখন দেবে? আল্লাহ বলে দিলেন, আহাদাকুমুল মাউত, ওই মউত আসার আগে আগে তুমি পৌঁছিয়ে দাও। অন্যথায় সে বলবে, হে আমার পালনকর্তা, আমাকে আরো কিছু কাল অবকাশ দিলে না কেন? আমাকে দুনিয়াতে 60 কেন দিলে? কেন 70 বছর দিলে না? 80 বছর কেন দিলে না? 50 থেকে 150 কেন করে দিলে না? তাহলে আমি সাদকা করতাম এবং সংকীর্ণদের অন্তর্ভুক্ত হতাম। প্রত্যেক ব্যক্তির নির্ধারিত সময় যখন উপস্থিত হবে, যখন সময় যখন এসে যাবে, তখন আল্লাহ কাউকে অবকাশ দেবেন না। তোমরা যা করো আল্লাহ সে বিষয়ে খবর রাখেন, এটা তোমাকে বিশ্বাস করতে হবে। কোরআনের তর্জমা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ভেতরে বলেছেন, আপনারা শুনতে থাকুন কি বলছেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহ বলেন, যারা অদেখা বিষয়ের ওপর, অদেখা বিষয়ের ওপর, অদেখা মানে আপনি কবরের আযাব কথাটা কানে শুনেছেন কিন্তু চোখে আপনি দেখেননি। চোখে যদি কোনো মানুষ যদি দেখত তাহলে অন্যায়ের ভেতরে জড়িত হতে পারত না, পারত না, পারত না। আপনি হাসরের কথা শুনেছেন, পুলসিরাতের কথা শুনেছেন, কিন্তু সব শুনেছেন, ওগুলা আপনার দেখা হয়নি, এখনো পর্যন্ত দেখেননি। তবে দেখার সময় একদিন আসবে। মায়েরা আমার, বোনেরা আমার, বাপজি ভাইয়েরা আমার, ওই দেখার সুবর্ণ সুযোগ যেদিন আল্লাহ আপনাকে করে দেবে, সুযোগ করে দেবে, সময় করে দেবে, ওই দেখার পরে আর ফিরে পরিত্রাণ, ওই ফিরার পরে আর পরিবর্তন হতে পারবেন না, পারবেন না, পারবেন না। আজকে দেখেননি বলে এখনো সময় আছে, আর যেদিন দেখতে পাবেন সেদিন আর পরিবর্তন হওয়ার সময় পাবেন না। তাই আল্লাহ বলছেন, যারা অদেখা বিষয়ের ওপরে বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে রুজি দান করেছি, যে রুজি আমি দিয়েছি সেই রুজি থেকে, তা থেকে আমি আল্লাহর রাস্তায় তারা করে কি ব্যয় করে, এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেই সব বিষয়ের ওপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে, মানে নবীর ওপরে অবতীর্ণ হয়েছে, এবং সেই সব বিষয়ের ওপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে তারাই তাদের নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, আর তারাই যথার্থ সফল কাম, তারা পরিত্রাণ পেয়েছে। ভাইয়েরা আমার, বোনেরা আমার, কথাগুলি কান পেতে শুনুন। আল্লাহর নবী বলেছেন, আন ইবনে মালিক ইয়াকুলু কানা আবু তালহাতা আকসারা আন-নাসারে আল আনসারে বিল মাদিনাতি মালান মিন নাখলিন ওয়া কানা হাব্বু মালিহি ইলাইহি বাইরুহা মুস্তাকবিলাতাল মসজিদি ওয়া কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বোনেরা আমার, ভালো করে কান খুলে শুনে নিন। আপনার আমার পূর্বে যারা এসেছিল দুনিয়াতে, অর্থাৎ নবীর যুগে যে মানুষগুলা এসেছিল, ওই মানুষগুলা কিভাবে আল্লাহর হুকুম মেনেছিল, কিভাবে আল্লাহকে মনে রেখেছিল, শুনে নেন। হযরত আনাস বিন মালিক হতে বর্ণিত হাদিসটা, আবু তালহার কে কেন্দ্র করে যে হাদিসটা মানে উল্লেখ হয়েছে, ওই হাদিসটা বুখারী শরীফে ভেতরে উল্লেখ আছে যে বলা হয়েছে, মদিনার ভেতরে যত ধনী মানুষ ছিল, তার ভেতরে একজন ধনত্বশালী মালদার মানুষ হলো হযরতে আবু তালহা। ওই আবু তালহার যত মাল ছিল, অনেক খেজুরে বাগান ছিল, তার ভেতরে একটা বাগান ছিল, ওই বাগানটার নাম হলো বাইরোহা। বাগানটার নাম হলো হাদিসের ভাষায় বাইরোহা। হ্যাঁ, সব থেকে দামি, সব থেকে নামি বা সম্মানীয় বাগান যেটা, সেই বাগানটা হলো, বাগানটা শুনেলেন আপনারা, সব থেকে প্রিয় বাগান, ওই বাগানটা হলো মসজিদে নববীর সামনে, যে মসজিদটা দুটো এতিম ঘর, দুটো এতিম ছেলের সীমানায়, দুটো এতিম ছেলের ভিটের ওপরে যে মসজিদটাকে নির্মাণ করা হয়েছিল, হয়েছে ওই মসজিদের সামনে, মসজিদে নববীর সামনে, অর্থাৎ ওই বাগানটা মানে সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মদদে সেই বাগানটা তৈরি করেছিলেন হযরতে আবু তালহার ওই বাগানের মালিক। তবে ওই বাগানে আল্লাহর নবী নামাজ পড়ে প্রবেশ করে ওর সুন্দর সুন্দর মিঠা পানি পান করতেন। হযরত আনাস বলেন, ওই বাগানটা এত দামি আর এত নামি, আল্লাহর নবীর দর্শনে আরো দাম বেড়ে গেল। আল্লাহর নবী প্রতি সময়ে ঢুকতেন, প্রতিদিন ঢুকতেন, ওই জন্য বাগানটা যত দামি ছিল, নবীর দর্শনে আরো সম্মান বেড়ে গেল। এই সম্মানীয় দামি বাগানটা, ভাইয়ের আমার, বোনের আমার, শোনেন, আপনার মহাব্বতের টাকা, আপনার কেতার টাকা, কাপড়ের টাকা, ডিমের টাকা, মুরগির টাকা, হাঁসের টাকা, আপনার ধানের টাকা, গমের টাকা, পাটের টাকা ইত্যাদি, এই সমস্ত সঞ্চিত মালের টাকা আপনি করেছেন কি, গুছিয়ে রেখে দিয়েছেন। ওই গোছানো টাকাটা আপনার দিতে ময়া লাগে, কেননা আপনি মনে করছেন আমি একটা গলার তৈরি করব, একটা কানের তৈরি করব, একটা নাকের তৈরি করব, একটা হাতের আঙ্গুঠি তৈরি করব, একটা চুলটি তৈরি করব। এইভাবে এক এক করে আপনি অলংকারে অলঙ্কৃত হবেন বলে আপনি ওই মহাব্বতের সঞ্চিত মালটাকে রেখে দিয়েছেন। আজকে মাওলানা বাবরের কথা শুনে আপনার দিতে মন চায় না। মায়েরা আমার, বোনেরা আমার, ভালো করে শোনেন। হযরতে আবু তালহার ওই প্রিয় বাগানটা, ওই মহাব্বতের বাগানটা, ওইটা সম্মান বেড়ে গেল নবী দর্শনে। এবার ওই বাগানটা কি করছে দেখেন, সূরা আলে ইমরান বলে একটা সূরা আছে। সূরা 114টা সূরার ভেতরে সূরা আলে ইমরান বলে একটা সূরা আছে। ওই সূরার ভেতরে 92 নম্বর আয়াতটা একবার পড়ে নেবেন। আয়াতটা হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এটা আল্লাহ জানিয়ে দিলেন। কি জানালেন? বললেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওই মানুষটা, ওই ব্যক্তিটা আমার কাছে অতক্ষণ প্রিয় হতে পারবে না, পারবে না, পারবে না। কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত ওই মানুষটার কাছে যেটা প্রিয় বস্তু আছে, প্রিয় মানে বিবি নয়, প্রিয় মানে ছেলে নয়, এখানে বাবা মা নয়। আবু তালহা যখন এই সংবাদটা পেলেন, কোরআন নাজিল হয়েছে বিশ্ব নবীর কাছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর নবী জিব্রাইলের কাছ থেকে শিক্ষা নিয়ে এবার সাহাবাদের সামনে বলে দিলেন। এবার সাহাবারা সেটা শুনলেন। এবার তার ভেতরে একজন আবু তালহা ছিলেন, শুনলেন যে আমার প্রিয় বস্তু আল্লাহ চেয়েছেন, আল্লাহ বলছেন আমি দেব, তবে আমি প্রিয় হব, আমার প্রিয় বস্তুর বিনিময়ে আমি আল্লাহর প্রিয় হতে পারবো। তাহলে আমার যত বাগান আছে, যত সঞ্চিত মাল আছে, সব থেকে তাহলে আমি আল্লাহর মহাব্বত হয়ে যাব, মহাব্বতের বান্দা হয়ে যাব। এবার আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ওগো নবী, আমি আবু তালহা কোরআনের আয়াত শুনেছি, শোনার পরে বুঝেছি যে আমার পৃথিবীতে আল্লাহ যত মাল দিয়েছে, সেই সঞ্চিত মালের থেকে সব থেকে মহাব্বতের মাল হলো এই বাইরোহা নামে বাগানটি, যে বাগানে আপনি প্রতিদিন প্রতি সময় ঢুকে মিঠা মিঠা পানি পান করেন, ফল ফুল আপনি পান করেন। সুতরাং ওই বাগানটা আমি আল্লাহর রাস্তায় ওয়াকফে করে দিলাম। এবার আপনি বাগানের মালিক হয়ে এবার আপনি যেভাবে যেখানে যতটা প্রয়োজন আছে ওইভাবে আপনি করুন কি খরচ করুন। তখন যদি তোমরা তোমাদের প্রিয় বস্তু থেকে এই খবরটা শোনার পরে আবু তালহা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর পথে ব্যয় করার জন্য আমি দিলাম, এবার বাইরোহা বাগান আমার সর্বাপেক্ষা প্রিয় সম্পদ, তাই ওটা আমি আল্লাহর জন্য দান করে পরকালের জন্য জমা রেখে দিলাম। সুবহানাল্লাহ, আমি পরকালে জমা রেখে দিলাম, অতএব আপনি এটা গ্রহণ করে আল্লাহর নির্দেশ মতো কাজ লাগান। তার মানে দেখেন, আল্লাহর নির্দেশ মতো কাজ লাগান মানে আল্লাহ যেখানে কাজ।